আসসালামু আলাইকুম গাইস, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি পার্টির শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার ক্যান্ডি ক্রাশ কাপড়ের মধ্যে এই শাড়িটা আপনার সুতোর কাজ করা হবে এবং আপনার রিয়েল স্টোন দিয়ে সিম্পল শাড়ি হবে। এটা সাত আটটা কালার অ্যাভেলেবেল আছে। আর একেবারে পূজার আপডেট কিছু পার্টির শাড়ি চলে আসছে। আমরা একে একে কালার এবং প্রাইসগুলো বলে দিব। আমাদের কিন্তু স্টকে প্রচুর পরিমাণের কালেকশন চলে আসছে। আপনারা আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা তাঁতকুটিরের রেগুলার ভিডিও দেখে থাকেন তারা চাইলে আমাদেরকে বলতে পারেন যে আপনারা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক সফট হবে এবং নিউ কাপড়ের মধ্যে একেবারে নিউ লুকের এই শাড়িগুলো চলে আসছে। এই যে দেখেন চারপাশে এরকম কাটওয়ার্ক করা হবে, একেবারে লাইট ওয়েট। যারা শাড়ি চেয়ে থাকেন শাড়িটা আপনার একেবারে লাইট ওয়েটের মধ্যে সিম্পল একেবারে শাড়ি যারা পছন্দ করেন তারা এই শাড়িগুলো দেখতে পারেন। এই শাড়িগুলোর আউটলুকটা অনেক সুন্দর আসবে। আর এই যে দেখেন চারপাশে এরকম কাটওয়ার্ক করা হবে, এই যে দেখেন। আর এই শাড়িটার অফার প্রাইস থাকছে মাত্র মাত্র দুই হাজার টাকা তাঁতকুটিরে। এবং এটার ব্লাউজটা দেখায় দিই, ব্লাউজটা হচ্ছে ভিউয়ার্স এরকম একটা প্যানেল থাকবে, প্যানেলটা হবে। আর এটা হচ্ছে আপনার ব্লাউজটা হবে আপনার সফট সিল্কের মধ্যে। এটার ব্লাউজের কাপড়টা একটু ব্যতিক্রম করছে। আর এই প্যানেলটা হবে দুই হাতায় এবং ব্যাক সাইডে। এটার অনেকগুলো কালার আছে। আর আজকের ভিডিওটা আপনাদের এই প্রোডাক্টটার উপরেই থাকবে। অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ভিউয়ার্স। পরের কালারটা দেখেন অনেক সুন্দর, এই কালারটা ডিপ মিষ্টি কালারের মধ্যে। আর এগুলো নিতে হলে আপনারা অনলাইন বা আপনারা আমাদের দোকানে অবশ্যই আসতে পারেন। আর পুজোর কালেকশনগুলো আমাদের চলে আসছে, একেবারে পুজোর সন্নিকটে কালার কালেকশনগুলো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে আপনার ফুল শাড়িটা এরকম পাড়ের দিকে চারপাশে এরকম কাটওয়ার্ক করা হবে। আর এই যে এটার কাজটা দেখেন, ভিতরে এরকম সিকোয়েন্স হবে আর সুতো দিয়ে কাজ করা হবে। আর এই শাড়িটা হচ্ছে আপনার ক্যান্ডি ক্রাশ কাপড়ের মধ্যে একেবারে নিউ লুকের শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের তাঁতকুটির বা রেখমনেতে। তাঁতকুটির হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা, তাঁতকুটিরের পাশাপাশি আরেকটা শপ আছে রেখমনে। আপনারা চাইলে দুইটা দোকানে ভিজিট করতে পারেন। আর যারা এই প্রোডাক্টগুলো অনলাইনে কালেক্ট করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ওই ফেসবুক পেজ বা ইউটিউবে দেখেন অবশ্যই আপনাদের সাথে থাকবেন। আর এটা হচ্ছে আপনার মিন কালারের মধ্যে, লাইট মিন কালার। এটা হচ্ছে লাইট মিন কালারের মধ্যে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। আর অবশ্যই অবশ্যই আপনারা এই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর এই শাড়িগুলো ভিউয়ার্স যতই বলবো যে আপনার ওয়েট কম, আপনার ভুল হবে, মানে এতটাই সিম্পল আর এতটাই লাইট, আপনারা কমফোর্টেবল এই শাড়িগুলো সব সব ধরনের পার্টি অকেশনে পরতে পারবেন। এটার অনেকগুলো কালার আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এই কালারটাও অস্থির একটা কালার ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একেবারে লাইট ওয়েটের মধ্যে। এটার আপনার পেঁয়াজ কালার ভিউয়ার্স। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি মাথা নষ্ট করার মতো কালার। আর আপনারা পুজোর আপডেট কিছু নিতে হলে আপনারা তাঁতকুটিরের প্রতিদিন রিভিউগুলো দেখবেন, তাহলে আপনারা আমাদের পুজোর যে পারচেসগুলো করা হয়েছে আপনাদের জন্য সব ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার অ্যাভেলেবেল থাকবে না, দেখা যায় আপনার পার পিস একটা একটা করে কালার থাকবে। আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। আর এটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর এটার অফার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। পরের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুই হাজার চব্বিশের একেবারে আপডেট কালার ল্যাভেন্ডার, মানে এই কালারটা এই বছরের সবচেয়ে বেশি আমাদের চলতেছে, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে। আর অফার প্রাইস থাকছে মাত্র মাত্র দুই হাজার টাকা তাঁতকুটিরে। এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণের কালেকশন আমাদের চলে আসছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে যাতে আপনাদের প্রোডাক্টগুলো আমরা দিতে পারি। এটা হচ্ছে আপনার নীল, লাইট স্কাই নীল কালারের মধ্যে ভিউয়ার্স, স্কাই নীল কালার বলা চলে বা আকাশি কালার বলা চলে, একটু ডিপের মধ্যেই। আপনারা অসম্ভব সুন্দর এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে তাঁতকুটিরে। তাঁতকুটির হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আর এগুলোর অফার প্রাইস ছিল মাত্র দুই হাজার টাকা। আর লাস্ট যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার বা মিন কালার বলে থাকি আমরা, ডিপ আঙ্গুর কালার। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি আপনার এই যে স্টোনগুলো আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর এই যে পাড়টা দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর কাটিং করা এই পাড়টা, চারপাশে এরকম পাড় থাকবে। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দাঁড়িয়ে, একেবারে লাইট ওয়েট। আপনারা যারা শাড়ি না পরতে চান তারাও এই টাইপের শাড়িগুলো দেখলে অবশ্যই পরবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার যেটা আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, পাশাপাশি দুইটা শপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের শপগুলো ভিজিট করতে পারেন। যেটা হচ্ছে আমাদের শপের লোকেশন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, এগারো নম্বর দোকান তাঁতকুটি নূর ম্যানশনের দ্বিতীয় তলা, বারো নম্বর দোকান দেখো মনে। আর এই যে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির সাথে থাকবেন।